কই গো আপা, চাচি, ও খালাম্মা, কই বাড়িতে আছেন নাকি? দেন দেন, আপনার দরজা ভিক্ষু আসছে, চারটা ভিক্ষা দেন।
সারাদিন ভিক্ষা দিতে দিতে আমার ড্রামের চাউলে ফুরে গেল। হ্যাঁ ধরো।
আল্লাহ গো, ওই বাড়ির ভিক্ষা নিতে গেছিলাম, ওই বাড়ির ভিক্ষা পাই নাই গো আল্লাহ। এই ভদ্রলোক আমাকে এক কৌটা চাউল দিছে গো আল্লাহ, তার জন্য আমি কিছু দোয়া করতে চাই, তিনি যেন এই বাড়ি আরো বড় বানাইতে পারে, আরো যেন টাকা পয়সা হয়, সুখে শান্তিতে যেন দিন কাটায়। গতি নাই রে গতি নাই, দান ছাড়া গতি নাই। ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি, ভিক্ষা নিতে আসলাম গো।
এ রে দোর দোর ঠাকুর। কি না, বাসায় নাই।
চাচা, ভাবি নাই? কই ভাবি, ও ভাবি, আরে আপনি সরেন তো। কই ভাবি, ও দেন দেন, দুইটা ভিক্ষা দিয়ে যান।
এই তোমার ভিক্ষার দরকার, ভিক্ষা তো আমি দিব, তোমার চাচির কি, চাচির কিসের দরকার?
না না, আমার ওই ভাবিরই দরকার, ওনার থেকে ভিক্ষা না নিলে আমার দিনটা ভালোভাবে শুরু হয় না।
তুমি আমাকে কও চাচা, আমার বউকে কও ভাবি।
ও ভাবি, ভাবি, ও আপা, কই ভাবি?
তুমি ভিক্ষা নিবা আমার কাছ থেকে নিবা, তোমার ভাবির কি দরকার?
না, আপনার কাছ থেকে আমি ভিক্ষা নিব না, আপনি যদি এক বস্তা চালও দেন তারপর আপনার থেকে নিব না। ওই ভাবি যদি আমাকে এক মুঠ চাল দেয় ওটাই আমি নিয়ে চলে যাবো, কারণ ওনার থেকে ভিক্ষা না নেওয়া পর্যন্ত আমার দিন শুরু হয় না। কই ভাবি, কই ভাবি? না, ভিক্ষা না নিয়ে আমি আর যাচ্ছি না।
এই বেটা থাম তো, তোকে আমি ভিক্ষা।
<laughs> No, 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 no.
যা, অভিশাপ দিলাম তোদের, এই যে ধন সম্পত্তি যেন পিঁপড়ায় খায়। হ্যাঁ, ভাবি ডাকছি তো কি হয়েছে? ভাবি ডাকা যায় না, চাচি ডাকা যায় না, আপা ডাকা যায় না, তারপর কি আম্মা ডাকতে বলতেছে নাকি? আমার আম্মা বাড়িতে নাই, আমার আম্মা বাড়িতে আছে। ওই বাড়িতে তো গেলাম, ভিক্ষা তো দিল না, আবার লাঠি দিয়ে তাড়া তাড়াইয়া বার করে দিল। যাক, এই বাড়িতে যাই, দেখি কি কিছু পাওয়া যায় কিনা। কই গো আপা, চাচি, ও খালাম্মা, কই বাড়িতে আছেন নাকি? দেন দেন, আপনার দরজা ভিক্ষু আসছে, চারটা ভিক্ষা দেন।
সারাদিন ভিক্ষা দিতে দিতে আমার ড্রামের চাউলে ফুরে গেল। হ্যাঁ ধরো।
আল্লাহ গো, ওই বাড়ির ভিক্ষা নিতে গেছিলাম, ওই বাড়ির ভিক্ষা পাই নাই গো আল্লাহ। এই ভদ্রলোক আমাকে এক কৌটা চাউল দিছে গো আল্লাহ, তার জন্য আমি কিছু দোয়া করতে চাই, তিনি যেন এই বাড়ি আরো বড় বানাইতে পারে, আরো যেন টাকা পয়সা হয়, সুখে শান্তিতে যেন দিন কাটায়। বিসমিল্লাহ। হ্যাঁ, কি খবর চাচা, এটা কি কাম করলেন আপনি? কৌটার উল্টা দিক দিয়ে আমাকে চাল দিলেন, কৌটা কাটা তো এইদিকে। না, আপনি এটা আমার লগে বেইমানি করলেন। মুরব্বী, এই কাজটা করা কি আপনার আমার সঙ্গে ঠিক হয়েছে? আপনি কি বিয়ে শাদী করছেন?
না।
আল্লাহ, আমি অভিশাপ দিলাম, এই লোক এখনো বিয়ে শাদী করে নাই, এই লোক যেন সারা জীবন আর বিয়ে শাদী না করতে পারে। আমার মতো গরিব ঠকাইছে, এই বেটা যেন সারা জীবন বিয়ে শাদী না হয়, ধন সম্পদ সব কমে যায়, পিঁপড়াই খায়। আল্লাহ,
এই ফকির কি করে?
হ্যাঁ, মনে হচ্ছে ওদের বাবার ধন সম্পত্তি, আমাদের হক নাই, ফকিরের ঘরে হক নাই, সেটাও চাল দিচ্ছে না। যাক, অভিশাপ দিলাম, দিছি তো ভালোভাবে। আর যেন ধন সম্পদ সব পিঁপড়ায় খায়, সব যেন কমে যায়, টাকা পয়সা যেন নষ্ট হয়ে যায়।